এই যে আমি এখানে আছি রাস্তার পাশে, এই যে ইমিগ্রেশনের অপোজিটে, ইমিগ্রেশনের অপোজিটে আছি, এই যে এখানে, এই যে এই দোকানটার সামনে।
আসসালামু আলাইকুম, আমি মেজাজ সোহেল ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আমরা যে সাইপ্রাসের যে কাজগুলো করছিলাম, আপনারা দেখেছেন যে আমরা বেশ কিছু ফ্লাইট আমরা অলরেডি সম্পন্ন করছি এবং আজকেও যখন আমি ভিডিও করতে আসি তখন আমাদের সাইপ্রাস থেকে খবর আসলো যে আমাদের যে লোকগুলো ফ্লাইট দিয়েছিলাম তারা সুন্দরভাবে এন্ট্রি করেছে এবং সেখানে গিয়ে আমাদের যে লোক আছে তারা হচ্ছে যে তাদেরকে নিয়ে যেয়ে তাদের রুমে রেখেছে। আশা করা যায় যে দু একদিনের ভিতরে তাদেরকে কাজে প্রোভাইড করে দিবে। সুতরাং যারা হচ্ছে যে সুন্দরভাবে সাইপ্রাসে যেতে চান, কম সময়ের ভিতরে যেতে চান, তারা আমাদের সাথে নিশ্চিত মনে যোগাযোগ করতে পারেন এবং হচ্ছে যে খুবই কম সময়ের ভিতরে এক থেকে দেড় মাসের ভিতরে হচ্ছে সাইপ্রাসে গিয়ে নিজের কাজে জয়েন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।